আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। বাংলাদেশের মানুষ এখন কোথায় আছে, কোথায় ব্যস্ত আছে? ব্যস্ত আছে ভেজাল করা, ব্যস্ত আছে কিভাবে টাকা ইনকাম করা। আমার নিজের চোখের দেখা, রাত্রে সবজি কিনে নিয়ে আসে, পটল, ঝিঙ্গা বা অন্যান্য সবজি, আমার চোখের সামনে আমি নিজে দেখেছি। ড্রামের মধ্যে পানি নিয়ে সবজি ভিজিয়ে রাখছে, সারা রাত পানি খাওয়াইছে, সকালে উঠে সবজির দোকানে ছড়াই দিয়েছে, ভিতরে সব পানি। এই সবজি নিয়ে আমরা আবার কিনে নিয়ে খাচ্ছি, আমরা বলি স্বাদ চলে গেছে। এখন সবজির মধ্যে স্বাদ নাই। একটু চিন্তা করে দেখেন কাজটা কি হলো। 60 টাকা কেজি সবজি না 200 গ্রাম পানি, 1 কেজিতে 200 গ্রাম পানি খাওয়াইলে কত হলো? 12 টাকা বেশি করলো। কিন্তু উনি ইচ্ছা করলে 65 টাকা, 60 টাকা বা 70 টাকা রাখতে পারতেন, সোলের জিনিসটা বিক্রি করতে পারতেন, তা করেন নাই। আপনারা আরেকটি কথা শুনলে আপনারা আরো একটু অবাক হয়ে যাবেন। এই যে সাদা ডিম, সাদা ডিম, মুরগির সাদা ডিম, ম্যানেজার কালারের একটা রং আছে, আমি দেখেছি এই রংটা মিক্স করে ওই সাদা সাদা ডিমের মধ্যে ছোট ছোট ডিম দিকে বেছে ওই পানি থেকে দুয়া ওই কালা কালারটা 2-3 মিনিট 4 মিনিট ভিজিয়ে রাখে, পরে এটা উঠায়। তো এটা একটা কালার হয়, দেশি মুরগির কালার। একটা মুরগির ডিমের দাম 18 টাকা, আর সাদা মুরগির ডিমের দাম একটা 10 টাকা, 8 টাকা বাড়ায় ফেলল। কি সামান্য রং দিয়ে, এমন একটা সিস্টেমে রং বের হয়েছে। এসব কোম্পানি এগুলা, এইসব যে গুলার থেকে যে কাজটি করে আসতেছে, কেন আসতেছে, এই তদারকিটা করলে আমার মনে হয় একটু লাভবান হতো, তা হচ্ছে না। কলিজা খাবেন, মুখ গরুর কলিজা, নলের ভিতরে রক্ত মাখা পানি ডাইরেক্ট জগ দিয়া ভিতরে ঢোকাচ্ছে। 5 কেজি কলিজা 8 কেজি, 10 কেজি করে ফেলছে, 9 কেজি করে ফেলছে। ওইটাকে আপনি কাড়ি দিচ্ছে, জরজরা পানি পড়ছে লাল, কি বলে, সোলেট সোলেট সোলেট, রক্ত পড়তেছে। এখন কাড়ি নিয়ে আসছি, সেই দিন রক্ত আসতেছে। কোথায় আছি আমরা, কোথায় যাব?
যেখানে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, আপনার কোনো প্রয়োজন নাই টেস্টের। উনি ডাক্তার, ওনার অভিজ্ঞতা আছে, উনি ইচ্ছা করলে অভিজ্ঞতা ধরে, রোগ ধরে নির্ধারিত করে ওষুধ দিলে ভালো হয়ে যায়। মেজর কোনো সমস্যা ছাড়া কোনো টেস্টের তো প্রয়োজন মনে হয় না। দেখা গেল যে যাবে তার কাছে টেস্ট, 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 টেস্ট। কারণ টাকার ছড়াছড়ি। এই টেস্টের গাইনোকোলজি শতকরা 40% ডাক্তারের ঘরে পৌঁছায় দিচ্ছে, কেউ বলতে পারবে না। কোম্পানিগুলো দেখেন, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকা ইনকাম করছে বছরে বছর। কোম্পানিগুলো ডাক্তারকে কি দিচ্ছে? প্যাকেট করে করে টাকা পাঠায় দিচ্ছে ঘরে, 20,000, 10,000, 15,000, স্যার আমার মালটি লিখবেন। ডাক্তাররা প্রয়োজন নাই, তারপরে এই কোম্পানির ওষুধটি লিখছে। কোথায় যাব আমরা? বৈধ নাই, অবৈধ নাই, টাকার ছড়াছড়ি, দুই নম্বরের কাজের ছড়াছড়ি। কিভাবে এই লাগাম ধরে আনতে হবে? আমাদের চেষ্টা থাকতে হবে, লাগাম ধরতে হবে। যেভাবে হচ্ছে এভাবে দেখা গেল শয়তানকে আল্লাহ দুনিয়ার থেকে তছনছ করে দিয়ে দিচ্ছিল অত্যাচার অনাচারের কারণে। ইসলাম ধর্ম আসছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র মক্কাতে যে অত্যাচার অনাচার হয়েছিল, মানবতা নষ্ট হয়েছিল, নারীকে নির্যাতন করছে, পণ্য ছিল, সেই জন্য ইসলাম ধর্ম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করলেন শান্তির ধর্ম। এ পর্যন্ত 1500 বছর চলে গেল প্রায়। এখন আমরা আসছি ভেজালের ভিতরে। নিজের অন্তরটা কিভাবে শুধরাইতে হবে এই ব্যাপারে যদি সকল আলেম সমাজগণ আবার প্রচেষ্টা করলে আমার মনে হয় এটা ফিরে আসতো, কিন্তু তারা করছে না। তারা শুধু একটি কথাই বলে, নামাজ পড়ো। তারা একটা বার্তা দেয়, ওয়াজ পড়ে, 1 ঘন্টা ওয়াজ পড়লে 30,000, 20,000, 40,000, 50,000 টাকা নিয়ে ঘরে চলে যায়। ওনার উদ্দেশ্য শুধু এখন কতটুকু চিল্লাচিল্লি করে চলে যাওয়া, হেদায়েতের বার্তা না পৌঁছানো। আমরা এই বাংলাদেশে আছি এখন ভেজাল আর টাকার ছড়াছড়ি। আমি কত কিছু বলবো, চোখের সামনে চাক্ষুষ, একটি কথা মিথ্যা বলতেছি, কোনো বানান্না কথা বলি না আমি, যা চোখে দেখেছি তা বলেছি।
তাই আমি সবাইকে বলবো, একটু একটু ব্রেনে ঢুকান, আল্লাহ কি বলে, আল্লাহ রাসূল কি বলে, আর শয়তান কি বলে, ইবলিস কি বলে, পার্থক্য করে। আল্লাহর কথা মানুন, আল্লাহ রাসূলের কথা মানুন। দুই দিনের দুনিয়া চলে যেতে হবে, এটা মনে রাখবেন। শুধু বললে হবে না আমি মরে যাব, পালন করেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করুন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।